সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার আমার কাছে মনে হয় যে সেলিব্রিটি গহনা থেকে এটা আমাদের একটা সম্পদ। আমি আমার ব্যক্তি জায়গা থেকে গহনা কালেক্ট করা দেখেছি আমার মাকে, সেটা আমার কোনো একটা বড় বিপদের সময় আমি সেটা কাজে লাগাতে পেরেছি। তো গহনা শুধু সৌন্দর্যের বিষয় না, আমি মনে করি প্রত্যেকটা মেয়ের একটা সিকিউর লাইফ। যা গ্রামগঞ্জে যারা এখনো ব্যাংকিং বোঝেন না, তারা কিন্তু একটা ডিপোজিট বোঝে, সেটি হচ্ছে গহনা। তো কথা দীর্ঘায়িত করব না, তবে একটি কথা বলবো যে গহনার সাথে কিন্তু স্মৃতি লুকানো থাকে। আমার দীর্ঘ তিন বছর মা নেই, তবে আমি কখনো কোনো ভালো প্রোগ্রাম, বিশেষ করে আমার সিনেমা কেন্দ্রিক কোনো ওপেনিং হলে আমি মার গহনা পরে যাই। আমার কাছে মনে হয় মার আশীর্বাদটা আমার সঙ্গে আছে। তো গহনার আসলে অনেক ব্যাখ্যা, যেটা বলে শেষ করা যাবে না। সৌন্দর্য পাশাপাশি সিকিউর লাইফ। তো বাজুসকে ধন্যবাদ প্রত্যেকবার আমাকে সম্মান জানানোর জন্য, একটা এত বড় প্রোগ্রামে আমাকে মাইক দেওয়ার জন্য, এবং স্পেশাল ধন্যবাদ জানাবো এবার শামসুল হক রাসেল ভাই, উনি আমাকে ইনভাইট করেছে, এবং উপস্থিত যারা আছেন তাদের সকলকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।